এবার বিশ্ববাসী ওঠো রে
জাগি। উঠো রে জাগি, যত নির্যাতিত প্রাণ। গানের মাঝে গাইব আমি ঘুম ভাঙানো গান।
হরিবোল, হরিবোল।
ওই বিশ্ববাসী ওঠো রে জাগি, ওরে যত নির্যাতিত প্রাণ। গানের মাঝে গাইব আমি ওই ঘুম ভাঙানো গান।
এবার বিশ্ববাসী উঠো রে জাগি।
বিশ্ববাসী ওঠো রে জাগি।
যত নির্যাতিত প্রাণ।
গানের মাঝে
গাইব আমি ঘুম ভাঙানো গান। ব্রাহ্মণ্যবাদের অত্যাচারে হলো জাতি ক্ষয়। ষড়যন্ত্রের জালে মোদের করছে ওরা পরাজয়, করছে ওরা
পরাজয়।
ব্রাহ্মণ্যবাদের অত্যাচারে হলো জাতি ক্ষয়। ষড়যন্ত্রের জালে মোদের করছে ওরা পরাজয়।
করছে ওরা পরাজয়।
12 মাসে 13 পূজা।
12 মাসে 13 পূজা।
12 মাসে 13 পূজা। ফর্দ দিচ্ছে সোজা সোজা।
12 মাসে 13 পূজা। সোজা সোজা।
আমার ঘাড়ে দিয়ে বোঝা।
আমার ঘাড়ে দিয়া বোঝা।
আমার ঘাড়ে দিয়ে বোঝা। ব্রাহ্মণ বসে চিনি কাটি। আমার ঘাড়ে দিয়ে বোঝা। ব্রাহ্মণ বসে
দিয়ে বোঝা, ব্রাহ্মণ বসে।
গানের মাঝে গাইব আমি
ঘুম ভাঙানো গান।
12 মাসে 13 পূজার ফর্দ আছে, আছে না? এখন এই পূজার এই এই লাগবে, ফর্দ দিয়ে গেল, পূজা লাগবে। ফর্দ মতো সদায় যত আনলাম আমি নিজে কিনে।
হরিবোল, হরিবোল।
দেব দেবতার সামনে দিতে পারি না ব্রাহ্মণ বিনে।
পারি না ব্রাহ্মণ বিনে, পারি না।
আমি কিন্তু ফর্দ মতো বাজার করে আনলাম।
হ্যান্ড অফ করে দেন।
এখন বাজার করে যখন বাড়ি আনলাম পূজার জন্য, দেবতার সামনে কি আমি পুজো দিতে পারবো? পারবো না। অথচ বাজার আজার সবকিছু আমি করলাম, ওখানে পুজো দেওয়ার অধিকার আমার নাই। ফর্দ মতো সদায় যত আনলাম আমি নিজে কিনে, দেব দেবতার সামনে দিতে পারি না ব্রাহ্মণ বিনে।
পারি না ব্রাহ্মণ বিনে, পারি না ব্রাহ্মণ বিনে।
আহাই, পূজা করব দেব দেবতার,
পূজা করব দেব দেবতার,
মন্ত্র পড়ে ব্রাহ্মণ কুমার,
মন্ত্র পড়ে ব্রাহ্মণ কুমার।
পূজা করে দেব দেবতার, পূজা করো দেব দেবতার, মন্ত্র পড়ে ব্রাহ্মণ কুমার, পূজা দেওয়া হয় কি আমার?
পূজা দেওয়া হয় কি আমার?
পূজা দেওয়া হয় কি আমার? করি বড় অপমান। গানের মাঝে গাইব আমি,
গানের মাঝে গাইব আমি।
অপমান কিভাবে করলাম? আমি ফর্দ মতো সদাই সবকিছু আনলাম, পূজা আমি দিতে পারলাম না। এখন মায়ের আরাধনা করি, সাধন ভজন যাহা কিছু করি, তার কৃপা পাবার জন্য করি না? হ্যাঁ, যদি কৃপা পাবার জন্য করি, এখন যে মন্ত্র পাঠ করবে কৃপা সে পাইবে, না যে অর্থ ব্যয় করছে সে পাইবে? অর্থ যে ব্যয় করছে সে কি কৃপা পাইবে, না যে মন্ত্র পড়ছে সে পাইবে?
মন্ত্র পড়তেছে ব্রাহ্মণে। হরিবোল।
কৃপা তো অর্থের দ্বারা আইবে না, কৃপা হইবে মন্ত্রের দ্বারা।
আমার দ্বারা প্রার্থনা।